আর এখান থেকে কিন্তু অনেক মানুষ সেই যে jambu dwip সেটা কিন্তু বেড়াতে যাচ্ছে। কি দারুণ রাস্তা, কারণ দারুণ সুন্দর জায়গা, আর ছবি তোলার জন্য তো এইসব জায়গার বিকল্প কিছু হয়ই না। লটে এত সুন্দর এক পরিবেশ, যে পরিবেশে আসলে কিন্তু আপনাদের মন মুগ্ধ হয়ে যাবে। আমরা কিন্তু আজ এসছি হেনরি আইল্যান্ডে। আমরা এসছিলাম bakkhali, আর আজকে bakkhali র দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে কিন্তু bakkhali র মেন আকর্ষণ সাইট সিন। আর সাইট সিন দর্শন করতে আমরা সকালবেলায় বেরিয়ে পড়েছি। ঘড়ির কাঁটা এখন আটটা তিরিশ মতো বাজে, আর রোদ্দুর উঠেছে। আর এই জায়গায় চলে এসেছি। এই জায়গাটা হচ্ছে বাস স্ট্যান্ড, মেন যে মার্কেট। আর এখান থেকে কিন্তু টোটো অটো পেয়ে যাবেন, যদিও এই পাশ থেকেও পাওয়া যায়। আর এই রয়েছে ব্যানার, আর ব্যানারে কিন্তু লেখা রয়েছে কোন কোন জায়গা আপনারা ঘুরতে পারবেন। প্রচুর জায়গা রয়েছে এখানে, এক থেকে আটটা জায়গা রয়েছে, যদিও পাঁচটা জায়গা মেন মেন। Henry Island রয়েছে, বেনফিশ বন্দর রয়েছে, জম্বুদ্বীপটা একটা লঞ্চে করে যেতে হয়, তার জন্য এক্সট্রা ভাড়া লাগে। Kargil sea beach, Frazerganj eco park, তা এই কটা জায়গা রয়েছে। ভাড়া এখানে দেওয়া রয়েছে, দেখুন কত কি নেবে। মেন কথা, বার্গেনিং করে নিলে কিন্তু অনেক কমে আপনারা যেতে পারবেন। তা আপনারা যদি মনে করেন এখান থেকে যাবেন পাঁচশো টাকা বলছে, চারশো হতে পারে সেটা, তা আপনাদের উপর সেটা নির্ভর করবে। আর টোটোতে পাঁচজন উঠতে পারবেন, পাঁচজনের ভাড়া পাঁচশো চারশো, যে যার মতন নিচ্ছে। আমরা দেখি একটা টোটো করবো আর ঘুরতে যাবো। মেন পাঁচটা পয়েন্ট দেখবো, ফ্রেজারগঞ্জ, আর মেন হচ্ছে যেটা Henry Island. হেনরি আইল্যান্ডে কিন্তু প্রচুর লাল কাঁকড়া দেখা যায়, আর লাল কাঁকড়া দেখে তারপরে কিন্তু আমরা আস্তে আস্তে অন্য জায়গায় যাবো। তা চলো কথা না বাড়িয়ে টোটোওয়ালা খোঁজে যাক যে কত কি নিচ্ছে দেখি। এখন আমরা বেরিয়ে পড়লাম এই দাদার সাথে, আর এখন আমরা যাবো পাঁচটা স্পট, যে স্পটগুলো কিন্তু অনেকটা সুন্দর।
না, ওটা ওটা
আর আমাদের যে প্রাইস রয়েছে পাঁচশো টাকা, আপনারা কিন্তু তিনজন আসলেও পাঁচশো টাকা, পাঁচজন আসলেও পাঁচশো টাকা, পাঁচখানা স্পট কিন্তু ঘুরিয়ে দেবে। আর এখান থেকে হেনরি আইল্যান্ডের দূরত্ব কত রয়েছে দাদা?
ওই তো ন ন আঠেরো কিলোমিটার আছে।
আঠেরো কিলোমিটার রয়েছে, তাই তো? আর আপনার কাছে যদি মনে করে এটা ছাড়াও আপনাদের আরও কিছু স্পট আছে লালগঞ্জ থেকে, এগুলো কি ঘুরিয়ে দিতে পারবেন যদি কেউ বলে?
ওখান ওটা তো মানে এই রেট চার্টের মধ্যে নেই, ওটা আলাদা।
হ্যাঁ, আলাদা এক্সট্রা চার্জ দিয়ে ঘুরিয়ে দেওয়া যাবে, তাই তো?
ওটা এক্সট্রা এক্সট্রা চার্জ দিয়ে তিনশো টাকা লাগবে।
তিনশো টাকা লাগবে, তাই তো?
হ্যাঁ।
তা এখান থেকে আমরা আবার যাচ্ছি। আর রাস্তাটা দেখুন কি দারুণ রাস্তা, দুপাশ দিয়ে কিন্তু এরকম ঘন জঙ্গল, আর তার মধ্যে দিয়ে এরকম যাব। একটা আলাদাই রকম অনুভূতি কিন্তু হয় এই সাইট সিন আসলে bakkhali তে। আর এখানে দাদার রয়েছে কার্ড, এই যে ফোন নাম্বারটা রয়েছে, তা দাদার নাম অভিজিৎ। তা এখানে কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সাইট সিন কিন্তু করতে পারেন, কোনো অসুবিধা হবে না। এই রাস্তাটা দিয়ে চলে আসলাম, আর টোটো এখন এই জায়গায় দাঁড়িয়ে, পিছনে রয়েছে টিকিট কাউন্টার, আর টিকিট কাউন্টারে কিন্তু দশ টাকা করে পার হেড টিকিট। তারপরে কিন্তু প্রবেশ করতে হবে হেনরি আইল্যান্ডের ভিতরে।
খুব সুন্দর জায়গা। আর এখানে লেখা আছে প্রতিজন দশ টাকা, মোটর সাইকেল দশ টাকা। এই জায়গার ভিতরে স্টে করবেন সেটাও কিন্তু করতে পারেন, কারণ এর ভিতরে থাকার জায়গা কিন্তু রয়েছে। এই রয়েছে টিকিট। আর আমরা এখন প্রবেশ করছি হেনরি আইল্যান্ডের ভিতরে। আর এই টিকিটের ভিতরে কিন্তু লেখা রয়েছে কখন কি খোলা রয়েছে টাইমিংটা। তা আপনারা চাইলে এখানে বোটিংও করতে পারেন। চারিপাশে এই যে রয়েছে সুন্দর সুন্দর রিসর্ট, আর এখানে কিন্তু থাকার জায়গা রয়েছে। যদি মনে করেন এই জায়গায় থাকবেন তাও কিন্তু আপনারা আসতে পারেন থাকার জন্য। কি দারুণ এক দৃশ্য। সামনে রয়েছে ভেড়ি, আর এখানে কিন্তু মাছ চাষ হয়। একশো পঁয়ষট্টিটি ভেড়ি কিন্তু রয়েছে মাছ চাষের জায়গায়। নিম গাছ এবং সাইবাবলা গাছ এই দুপাশ দিয়ে রয়েছে। পিছনে ছেড়ে আসলাম ওয়াচ টাওয়ার, আর আপনাদের কিন্তু এই ওয়াচ টাওয়ারও কিন্তু ওঠাবে। আর এই জায়গায় আগেরবার উঠেছিলাম, তাই এবার কিন্তু সামনের দিকে এগোচ্ছি। আর সামনের দিকে যত যাচ্ছি খুব সুন্দর এক দৃশ্য, চারিপাশে এরকম ভেরি করা। আর একটু পরেই কিন্তু আমরা যে আইল্যান্ড সেই জায়গায় পৌঁছে যাব। চলে আসলাম স্ট্যান্ডে, আর এখানে কিন্তু টোটোগুলো দাঁড়িয়ে রয়েছে। আর এখানে রয়েছে সুন্দরী কমপ্লেক্স, যেখানে আপনারা চা, কফি, পানীয় জল কিন্তু পাবেন, এখান থেকে খাওয়া দাওয়া করতে পারেন। আর আমরা এখন যাব ঠিক এই সোজাটাই। চারিপাশটা আরও বেশি সুন্দর হয়ে গেছে, কারণ এই যে রাস্তাটা রয়েছে এই রাস্তাটাই কিন্তু আমরা আসতে বেশ খানিকটা আগেরবার ভয় পেয়েছিলাম, কারণ এই রাস্তাটাই রয়েছে কাদা। আর সেই রাস্তাটাই দেখছি এখন পুরোপুরি সিমেন্ট বালি দিয়ে ঢালাই করে দিয়েছে, মানে কোনো রকম আর অসুবিধা হবে না আপনারা আসলে। এই রয়েছে হেনরি আইল্যান্ডে প্রবেশের রাস্তা। আর প্রবেশ মুখে দেখতে পাচ্ছেন কেমন দুপাশ দিয়ে ঘন জঙ্গল। বেশ কিন্তু ভয় লাগে যখন এই জায়গা দিয়ে একা একা প্রবেশ করা হয়। আর এখন সাথে লোক রয়েছে, আর এই যে সামনে কিছু মানুষ আসছে, তারা কিন্তু সাইট সিন কমপ্লিট করে আসছে। আর এই জায়গা থেকে যদি সামনে এগোই, একটা কিন্তু কাঠের ব্রিজ রয়েছে, যেখানে আপনারা খুব সুন্দর করে কিন্তু ফটোশ্যুট করতে পারেন। আর চারিপাশে এরকম সুন্দরী গাছ, যে গাছগুলো এরকম দুপাশ দিয়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর এই যে গাছ, এই গাছের যে নিচ, সেখানে কিন্তু লাল কাঁকড়াই পরিপূর্ণ। লাল কাঁকড়া যদি দেখতে চান অবশ্যই কিন্তু আপনাকে আসতে হবে হেনরি আইল্যান্ড। আর এখানে কিন্তু বর্ষাকালে একবার এসেছিলাম, আর এখন কিন্তু হালকা গরম, মানে শীত গরমের মাঝে সেই সময় আসছি। এখানে রয়েছে ছমছমে এক ব্যাপার, আওয়াজটা শুনতে পাচ্ছেন, চারিপাশে ঝিঝি পোকার ডাক। আর এখানে লেখা রয়েছে কাঠের পোলে একে একে পার করুন। তাই কাঠের পোল, যে জায়গায় কিন্তু খুব সুন্দরভাবে ছবি কিন্তু আসে। সমুদ্রে কেউ নামিবেন না, চোরাবালি এবং চোরা স্রোত রয়েছে, বিচে ডিউটি কর্মীদের সহায়তা নেন। তা আপনারা যদি মনে করেন এই জায়গায় আসবেন, অবশ্যই কিন্তু এই কথাটাকে আপনারা ফলো করবেন, আপনারা কিন্তু নামবেন না, কারণ চোরাবালি রয়েছে। আপনাদের যদি সে জায়গাটা সম্বন্ধে আইডিয়া না থাকে, না নামাই ভালো। আমরা এই প্রান্ত দিয়ে আসলাম, আর এখানে দেখুন সব ছোট বড় সুন্দরী গাছে কিন্তু পরিপূর্ণ।
একটা সুন্দরবনের যে ফিলিংস সেটাও কিন্তু আপনারা নিতে পারেন। যদিও সামনে রয়েছে সমুদ্র, আর বিস্তীর্ণ সমুদ্রের কাছে যাওয়ার আগে এই যে পথ, যেটাই আপনারা মনে করবেন গুহার ভিতর দিয়ে প্রবেশ করছেন। সামনে দিয়ে দৃশ্য দেখতে পাচ্ছেন, এই দৃশ্য পুরোপুরি মনে হচ্ছে গুহার ভিতর দিয়ে কিন্তু প্রবেশ করছি। মানে এই দৃশ্য চোখে না দেখলে বুঝতে পারবেন না কত সুন্দর, মানে একটা রাউন্ড করা। আর তারপরেই রয়েছে কিন্তু সমুদ্র। আর সমুদ্র সৈকত যাওয়ার আগে কিন্তু এইভাবেই আপনারা গাছের ভিতর দিয়ে প্রবেশ করবেন। আর সমুদ্রের জল দেখতে পাচ্ছেন, কিন্তু স্নান করার জন্য এটা কিন্তু উপযোগী নয়। তার লেখা রয়েছে চোরাবালি কিন্তু ওখানে আছে, তা সেই বুঝেই কিন্তু আপনারা ভেবেচিন্তে আসবেন। অবশেষে পৌঁছে গেলাম Henry Island. আর চারিপাশে দেখতে পাচ্ছেন এখানে বিল্ডিংগুলো ছিল যেগুলো জলের প্রকোপে নষ্ট হয়ে গেছে। আর এই পাশ দিয়ে গাছ রয়েছে প্রচুর। আর দেখুন এই রয়েছে বিস্তীর্ণ সমুদ্র। এখানে কিন্তু মাছ ধরে, মাছ ধরা হয়। সামনে ওয়াচ টাওয়ার। আর আমরা কিন্তু এখন বেরিয়ে পড়লাম হেনরি আইল্যান্ড থেকে। আর এখন আমরা যেতে চলেছি বেনফিশ। তা এখানে কিন্তু মৎস্য বন্দর, অনেক কিছু দেখার মতো রয়েছে। তা চলুন দৃশ্য দেখা যাক। আর তারপরে কিন্তু কার্গিল সি বিচ আরও এক্সট্রা কিছু রয়েছে, তা অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। অবশ্যই এমন কিছু দেখাবো হয়তো আপনাদের ভালো লাগবে। তা এখানে দেখছেন ফ্রেজারগঞ্জ, আর আমরা এখন যাচ্ছি এই দিকে বেনফিশের দিকে। তারপর কিন্তু আমরা ঠিক ঘুরে এসে ফ্রেজারগঞ্জের দিকে আসবো। এই যে রাস্তাটা রয়েছে, এই রয়েছে বেনফিশের রাস্তা। আর দেখতে পাচ্ছেন লেখা রয়েছে বেনফিশ। এই রয়েছে টিকিট কাউন্টার। আর এখানে এন্ট্রি ফি দশ টাকা, দু চাকা গাড়ি পাঁচ টাকা, টোটো করে গেলে দশ টাকা। সমস্ত গাড়ির কিন্তু লেখা রয়েছে। পার্কিংয়ে পনেরো, আর ট্রাক লরি নিয়ে গেলে কিন্তু পঞ্চাশ টাকা এখানে নেবে। বেনফিশ যে মৎস্য বন্দর সেটার প্রবেশ গেট। আর এখানে কিন্তু প্রবেশ করতে দশ টাকা করে লাগছে। খুব সুন্দরভাবে কিন্তু লেখা রয়েছে ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দর। এইদিকে রয়েছে পার্কিং, ট্যুরিস্ট পার্কিং। যদি মনে করেন যে পার্কিং করবেন গাড়ি বা গাড়ি নিয়ে আসছেন, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। আর এখানে কিন্তু এই যে ট্রেগুলো খালি করা হচ্ছে মাছ। আর ঠিক তার পাশের যে রাস্তাটা রয়েছে এই রাস্তা দিয়ে কিন্তু আমরা এখন যাব। আর এখানে রয়েছে বোর্ড, আর চারিপাশে দেখতে পাচ্ছেন কত বোর্ড এমন রয়েছে। আর এইগুলো দেখুন কত বড় বড় জাল, সেই জালগুলো কিন্তু এখানে রয়েছে। দাদারা জাল ঠিকঠাক করছে এখন, যে যে জায়গাগুলো ছিঁড়ে গেছে সেগুলো কিন্তু জয়েন্ট করছে। পুরো লাস্ট মাথায় যাব, লাস্ট মাথার দিকে কিন্তু আরও দেখার মতন জিনিস রয়েছে। কপালটা এত ভালো যে এই জায়গায় এসে বাংলাদেশের বোট দেখতে পেলাম, চট্টগ্রাম যাচ্ছে যেটা। তা দেখুন কি বিশাল আকৃতির যে নৌযানগুলো, এ দেখুন লেখা রয়েছে চট্টগ্রাম। একটু ভালো করে আপনাদের দেখাই। তিনটে বোট রয়েছে, আর তার পাশেও কিছু বোট দেখতে পাচ্ছি, সবই বাংলাদেশের।
সব বাংলাদেশের। পার্থক্য ছিল, পার্থক্য আছে, পার্থক্য থাকবে। এখন আমি দাঁড়িয়ে রয়েছি এই যে বেনফিশ যে জায়গাটা রয়েছে, আর যেই বাংলাদেশের বোটগুলো আপনাদের দেখাচ্ছিলাম, তা আমি ঠিক বুঝতে পারিনি যে কি কেস এখানে। তা এই যে বোটগুলো রয়েছে এগুলো মৎস্য শিকার করতে করতে এই দিকটায় চলে এসছে। তা পুলিশের যে লোকগুলো রয়েছে তারা কিন্তু ধরেছে, একটা লোক কোনো আঘাত পায়নি, তারা কিন্তু খাচ্ছে দাচ্ছে বিন্দাস রয়েছে। তা মানুষগুলো ওখানে বসে রয়েছে, আমি বুঝতে পারিনি, আমি ভাবছিলাম হয়তো মৎস্য শিকার করছে তারা এখানে এসছে, কিন্তু না, তারা জেলে ছিল। আর জেল থেকে কিন্তু হ্যাঁ
এত পরিমাণে সুবিধা দেওয়া হচ্ছে, এই যদি বাংলাদেশের মানুষ হতো কোনোদিন সহ্য করতো না, তারা আটকে রাখতো।
তিন মাস তিন মাস জেলে ছিল, তিন মাস, হ্যাঁ খেয়ে
তিন মাস জেলে ছিল, আমাদেরকে আটকে রেখেছে। এমনকি এমনকি ওখানকার যে বিজেপি বলে তো ওটা, ওরা এমনকি মেরেছে আর কি।
হ্যাঁ মেরেছে, মাছ ধরতে গেছে।
আমাদের আমাদের এখান থেকে যারা মাছ ধরতে গেছে তাদেরকে মেরেছে। আর এটা আমাদের ইন্ডিয়াকে দেখে শেখা উচিত বাংলাদেশকে অবশ্যই, মানুষ মানুষই হয়।
আর এরা সে তো মানুষই হয়। এখান থেকে জলের বোতল তোলা হচ্ছে। আর এই দেখুন এই মানুষগুলো আরও কিন্তু লাইনে রয়েছে, তারাও কিন্তু যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন এত মানুষ কিন্তু রয়েছে, অনেক কটা বোট মিলে কিন্তু এসেছিলো। আর তারা কিন্তু এখান থেকে আরামে এই যে সুন্দরভাবে তাদের জন্য জল প্যাক করে পাঠিয়ে দেওয়া হচ্ছে, মানে এটা অদ্ভুত ব্যাপার। এইভাবে কিন্তু জলের বোতলগুলো দিয়ে দেওয়া হচ্ছে, তারা কিন্তু আরামে আজকে বাড়ি ফিরে যাচ্ছে। সবই বাংলাদেশের নাগরিক। এই পাশেও রয়েছে, ওই পাশে রয়েছে, অনেক কটা বোট মিলে কিন্তু এসেছিলো। এখান থেকে প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন, তারা কিন্তু এই যে লঞ্চ আছে এটাতে উঠছে। আর এখান থেকে কিন্তু অনেক মানুষ সেই যে jambu dwip সেটাই কিন্তু বেড়াতে যাচ্ছে। আপনারাও চাইলে কিন্তু লঞ্চের টিকিট কেটে এই জায়গা থেকে জম্মু ঘুরে আসতে পারেন। তা সেটাও একটা সাইট সিনের মধ্যেই পড়ে। তা দাদা আপনারা কোথা থেকে আসছেন?
আমি এসেছি উত্তর চব্বিশ পরগনার বারাসাতের কাছ থেকে, আমডাঙ্গার মধ্যে।
আর এই মানুষগুলো আপনাদের সঙ্গেই রয়েছে সবাই, সবাই মিলে
হ্যাঁ, আমাদের সঙ্গে আমার স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং সমস্ত স্টুডেন্ট এসেছি। আমরা পঁয়ষট্টি জন। আমরা এডুকেশনাল ট্যুর হিসেবে বকখালিকে বেছে নিয়েছি এবং জম্বুদ্বীপেই বেড়াতে যাচ্ছি, দেখাতে নিয়ে যাচ্ছি ছাত্রছাত্রীদের, মানে জিওগ্রাফিক্যাল যে ব্যাপারগুলো, এইগুলোকে দেখানোর জন্যই আমরা এসেছি।
মানে দেখাতে নিয়ে যাচ্ছেন নিয়ে যাচ্ছেন
আমি আমার স্কুলের হেডমাস্টার।
হেডমাস্টার। যাক, খুব ভালো লাগলো আপনার যে এই প্রচেষ্টা, সেটাকেও কুর্নিশ জানাই। তা এত সুন্দর জায়গা আর এত সুন্দর বোর্ড কেমন লাগলো আপনাদের এই জায়গাটা অবশ্যই কিন্তু জানাবেন। এরপরে আস্তে আস্তে তৃতীয় স্পটের দিকে যাব। এরপর চলে আসলাম তৃতীয় স্পটে, আর এখন আমি রয়েছি কার্গিল সি বিচে। আর পিছনে রয়েছে সমুদ্র, আর সমুদ্রের পাশ দিয়েই কিন্তু রাস্তা। তা এখানে রয়েছে টোটোওয়ালা, আর টোটো কিন্তু দাঁড় করিয়ে রেখেছে। আর এই দিক থেকে যদি আপনারা দেখেন এই রকম কিন্তু দৃশ্য দেখতে পারবেন। এই যে এইগুলোকে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যেগুলো একদম সমুদ্রের ধার দিয়ে দেয়া। জলের যে স্পিড আছে সেটা কিন্তু এই উপরে যাতে না উঠে পড়ে তার জন্য এই জিনিসগুলো দেওয়া হয়। এত সুন্দর দৃশ্য এই জায়গায় না আসলে কিন্তু দেখা যাবে না। আর দৃশ্যগুলো দেখুন এই রকম দেখতে লাগে ঠিক জায়গাটা, আপনারা আসলে কিন্তু অবশ্যই দেখতে পারেন। তৃতীয় স্পট কিন্তু আপনারা দেখলেন, কেমন লাগলো কার্গিল সি বিচ অবশ্যই জানাবেন। হ্যাঁ ওই দেখুন পিছনে বাচ্চারা কত আনন্দ পাচ্ছে। তাই এরপরে যে স্পটটা রয়েছে সেটা কোথায় দাদা?
ফ্রেজারগঞ্জ।
ফ্রেজারগঞ্জ। তা ফ্রেজারগঞ্জে যাবো, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এত সুন্দর সুন্দর জায়গা কিন্তু ঘুরতে আসতেই পারেন আপনারা। এরপর চলে আসলাম চার নাম্বার স্পটের সামনে, আর এখন আমি রয়েছি ফ্রেজারগঞ্জে। আর ফ্রেজারগঞ্জে এই যদি দিকটা দেখেন, এই দিকটায় কিন্তু দোকানপাটগুলো রয়েছে। আর দেখার জিনিস বলতে এখানে একটা রাডার রয়েছে, সেটা ঘুরছে উপরে। আর যদি এই পাশ থেকে দেখেন টারবাইন কিন্তু রয়েছে, এই যে ঘুরছে পাখাগুলো, সেটা কিন্তু এখনও ঘুরছে না। এটা একটা রয়েছে, এদিকে একটা রয়েছে। আর একটু ভালো করে আপনাদের দেখাই কত বড় বড় ব্লেড। আর ঠিক যদি এই জায়গা থেকে দেখাই, এই রয়েছে মন্দির, গঙ্গা মায়ের মন্দির। তা আপনাদের মন্দিরের ভিতরে একটু নিয়ে যাই। খুব সুন্দর মায়ের মূর্তি রয়েছে, আর অনেক ঠাকুরই কিন্তু এখানে রয়েছে। এটা রয়েছে গণেশ, এখানে কিন্তু বড় করে পুজো হয়। আর সত্যি মায়ের মুখটা কিন্তু দারুণ লাগছে দেখতে। এখানে রয়েছে একটা পুরনো গাছ, যেটা অনেক বছরের পুরনো। এই রয়েছে ফ্রেজারগঞ্জের দৃশ্য, খুব সুন্দর নীল জল আর তার পাশে নীল আকাশ। আর এইভাবে কিন্তু বোটগুলো রয়েছে, ফিশিং বোট। আর এই দিকে রয়েছে টারবাইন দুটো। আর এখানে রয়েছে একটা বাংলো বাড়ি, যেটা অনেক পুরনো। আর আমি এখন যে রাস্তাটায় দাঁড়িয়ে রয়েছি, এটা কিন্তু আগে এক বছর আগেও আপনারা দেখতে পেতেন না, এখন কিন্তু দেখতে পারবেন। পুরোপুরি ইট দিয়ে এরকম তৈরি করে দিয়েছে বাঁধ মতো। আগে এই জায়গাটায় পুরো ভাঙা ছিল, তা কাজ হচ্ছিল দেখছিলাম, তা এখন কিন্তু কাজ সম্পূর্ণ হয়ে গেছে। খুব সুন্দর লাগছে এই জায়গাটা, আপনারা কিন্তু অবশ্যই এই জায়গাটায় ভিজিট করতে পারেন। একদিকে টারবাইন আর একদিকে রাডার। আর যদি এই পাশটায় দেখাই, লম্বা এক সমুদ্রপথ, আর এই হয়েছে বাঁধ। ফ্রেজারগঞ্জ দেখার পরে এবার লাস্ট যে স্পট রয়েছে সেটা ইকো পার্ক। চলুন সেটাই যাব আর আপনাদের দেখাবো কেমন কি রয়েছে সেখানে। এই রয়েছে bakkhali eco park. টেন্টের ভিতরে কিন্তু আপনারা থাকতে পারবেন এখানে গেলে। খুব সুন্দর এক জায়গা, আপনাদের অবশ্যই দেখাবো সামনে থেকে। টেন্ট রয়েছে, মন্দির রয়েছে, সমস্ত কিছু আশেপাশে। এই চলে আসলাম পঞ্চম স্পট, আর এটা ইকো পার্ক রয়েছে। প্রবেশ মূল্য রয়েছে কুড়ি টাকা। আর এই রয়েছে পিছনে টিকিট কাউন্টার, অনেক মানুষ কিন্তু প্রবেশ করে, ভিতরে দেখে। খেলার জায়গা রয়েছে বাচ্চাদের, তাছাড়াও দেখার মতো কিন্তু অনেক কিছু রয়েছে, আপনারা অবশ্যই যেতে পারেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে।